কাম করতে করতে মোর জীবনটা শেষ রে। ঘর জামাই রয়েনে খুব মুশকিলত পড়ে গেনু। ঘর জামাই রয়েনে যে এর কাম কর, এর কাম কর, খালা এই ডাকাছে, খালা ওই ডাকাছে। এতলা লোকের কাম করা যায়? শাশুর ডাকাছে, শাশুড়ি ডাকাছে।
এ জাউরা ছাতা জামাইটা দে গেছে কুনঠে? সারাদিন তো কোনো কাম কাজ করে না, খালি বেড়াছে। কুনঠে দে গেছে? জামাই, এ জামাই।
হ্যাঁ, ডাকাইছে। আইতে আরো কার গু ফিলবা লাগে। কি হইছে? কিতা ডাকাছে?
তোমার শাশুর দে হাগে থুইছে, কা ফিলাবে উলা? উলা ফিলাও।
হ্যাঁ, ঘর জামাই রয়েনে কট খাইলিছু। একদিন শাশুড়ের গু ফিলা, একদিন শ্বশুরের গু ফিলা, এরকম করে কি দিনকাল যায়?
জামাই কিছু কইলেন?
না আব্বা, কিছু কইনি।
ও, না কইলে ভালো। আমার তো হাগবা জোর উঠিছে। আর বাদনাটা লাগা, ওটে বাথরুমটা বজায় করে থুই দাও দি।
মুই ওইলা পারমি।
আরে শালার বেটা, খাবার লাতে খাচ্ছি, শালার বেটা, শালা বলে কালে হচ্ছে। সকালে তোর শাশুড়ি গু ফিলাইস নি থেকে, আর দেখবি তোর শাশুড়ি তালা মারি দিছে ঘরটা, দেখ।
আব্বা, যাচ্ছি, যাচ্ছি। বাদনা বজায় করে দিয়ে যাচ্ছি। কেন দে ঘর জামাই রইনু, কট খাইতে খাইতে জীবনটা শেষ।
বেশি তেরি মেরি করিস না, হ্যাঁ, পরে পাস্তাবো, মুই কিন্তু কই শ্বশুর।
ও দুলাভাই, ইসে কি করছি? তোক দে মুই কাপড়লা ধুয়া কইসনু, আর ছাগিলান দে মুছবা কইসনু, মুছিছি।
এই শালা আরো জমিদারের ছোয়া হইছে, বাপটা যেরকম ছোয়াটা ওরকম। হ্যাঁ ভাই, ভুল হইছে, ছাগিলা মুছিনি না, মুছে দেছু।
ওলা কাম টক করে কর, মুই স্কুল যাম।
হ্যাঁ, করছি, একটু পরে করছি।
এ জামাই কই রে? জামাই, এটা বসে বসে কি করছিস? জমিদারের বাচ্চা, এটা বসেছি।
হ্যাঁ আব্বা, মেলা অন্তে বসেছিনু, বসে রইনে এই গরু ঘরটা গড়ে ছানছুলা ফিলা এনে মুছে দিনু।
এই বেটা, এটা বসেছি, এলা কোনো কাম হইল নাকি বেটা? এটা বসেছি বেটা, ওটি মজবাড়ি শুনশুনি ওষুধ দিবা আছে, ওটি মজবাড়ি ওষুধ দিবা যা। খাওয়াটা খেতে হচ্ছে, খাওয়াটা বসে বসে খাচ্ছি খালি, বসে বসে খাবার টানছি নাকি এটি?
আব্বা, যাসু।
হ্যাঁ, আরেকটা কথা, আর যাবার সময় দোকান থেকে মোর তানে একটা পান লিয়ে আসেন তো।
ও দুলাভাই, সে যাসি, আর মোক আগত ছাগিলান মুছে দি।
জ্বালাটা তো কম না, তোমার আর দিঘি নাই, নাইলে মুই কাদা না যায় ঝাড় দে মরতু।
দিঘির কথা কইলেন, দিঘির কথা কই ভালো করলেন। হাঁসলাক যা না খাবার দিয়ে আইসো।
ও যাসু, ছাগিলা খাবার দেওয়াচ্ছু, দিঘিরা মুছে হচ্ছু, আর মুছে আসলা উঠা দেওয়াচ্ছু। তাড়াতাড়ি পানটা লিয়ে যাও, নাই তার পরে গাইল খাবা লাগবে।
কি রে বন্ধু, দৌড়ে এনে কে যাসি?
কইস না বন্ধু, বিয়া করে এনে ঘর জামাই রয়ে না বড় একটা কট খাইলিছু।
বন্ধু, তুই তো কইলো ঘর জামাই রয়ে বলে খুবই সুখ।
ঘর জামাই খুবই সুখ, পারলে তো আর রইস। ঘর জামাই দেখে কিরকম সুখ না, মুয়ে জানু। সকালে গু কাট পালে, বিকালে বদনা বজায় রাখ পালে, জীবনটা ফাটা ফাটা উঠে গেল।
বা বুঝলো, জামাইটা সারাদিন কামের উপর রাখবা লাগবে। খাবার তো আর মাংনা আসে না, যে বসে বসে, বাংলাদেশে তো আর খাবার নাই, বসে বসে, বসে বসে খিলা যাবে নি।
হ্যাঁ আব্বা, সারাদিন মুই কামের পর আছু, খারা ছাগল মুছবা কছু, খারা কাপড় ধুবা কছু, এলা উঠলে আরো এলা আরো বিড়ি আনবা পাঠা।
কি? বিড়ি?
শালাটা কইল কি রে? শালা।
আব্বা, এই ধরো পান।
পান আনতে এত দেরি হচ্ছে কেনে? ঠেঙ্গার রকলা কি চিরে আইছে নাকি?
রকলা তো চিরেনি, ভোক লাগছে। 3টা তো বাজে গেল, ভাত দাও।
এ? ভাত? জামাই, তোমার তো খুব রায়কস হয়ে গেছেন। মার ডেসকাটা ভাতলা আছে, ওইলা খাও, কতলা খাবেন খাও, ওইলা শেষ করো।
এ আল্লাহ, কেনে দে আর বেটিক বিয়া করনু, আর বেটিক বিয়া না করি বাংলা বান্দা মিশিয়ে কাম না যদি মিশিয়ে কাম করে যদি খানু, তে মুই সুখে শান্তিত রইনু।